দেখো দেখো তোমাদের আজকে ধরো থার্ড সেমিস্টারে ডিসকাস দ্রব্য, ঠিক আছে না? দ্রব্যর ইংরেজি অর্থ কি? সাবস্টেন্স, মানে কি দ্রব্য। এবং এটাকে যদি লাটিন শব্দ কি সাবস্টেন্সিয়া থেকে এসেছে, কোনটা? দ্রব্যটা। দ্রব্যটা যদি আমি সংস্কৃত দেখি তো দ্রব্যকে ভাঙলে দ্রু পাওয়া যায়, কি পাওয়া যায়? দ্রু থেকে উৎপত্তি, দ্রু ধাতু থেকে। এর অর্থ কি হচ্ছে? গুণ আর কর্ম যাকে কেন্দ্র করে থাকে সেটা কি হচ্ছে? দ্রব্য হচ্ছে। এখন প্রশ্ন হলো যে দ্রব্যটা তুমি স্যার তুমি ডিসকাস করছো, তার দ্রব্যের ক্ষেত্রে এই যে সাব টেন্স, তো সাব মানে কি? নিম্নে। সাব মানে কি? সাব মানে নিচে বা নিম্নে। আর টেন্স এর স্ট্যান্ডের অর্থ কি? অবস্থান। ঠিক, তো নিম্নে বা অন্তরে কোনো বস্তু, কোনো বিষয়ের মধ্যে যা থাকে, যা অবস্থান করে, ওটাকে কি বলা আছে? দ্রব্য। ওটা কি বলা আছে? দ্রব্য হলো। দ্রব্যের বৈশিষ্ট্য কি? দ্রব্য বললো অপরিবর্তনীয়, অপরিবর্তনীয়। এবার দেখো গল্প একটা বড় সিম্পল কথা বলে দিই। এই যে একটা টেবিলের ছবি, এই টেবিলটা ধরো এখন যেরকম আছে, আজ থেকে পাঁচ সাত বছর দশ বছর ভেঙে যাবে। ভেঙে গেলে টেবিলটাকে কি আমি টেবিল বলবো না? তো টেবিল টেবিলে বলবো, তার গুণ নষ্ট হয়ে যাবে, কিন্তু টেবিলটা টেবিলে থাকবে। তো এই বিষয় হচ্ছে যা অপরিবর্তনীয়, ওটা কি হচ্ছে? দ্রব্য। গল্প হচ্ছে কি, ধরো এটা একটা গোলাপ, গোলাপ ফুল। গোলাপের ধর্ম কি? গোলাপের, গোলাপ চিনবো কি করে? গুণ কি গোলাপের? লাল থাকবে গোলাপ, ঠিক, রেডনেস, তারপরে কোমলতা সফটনেস থাকবে, তারপর কি দেখবে? তারপর রাউন্ডনেস, গোলাকার থাকবে, আর কি দেখবে? ফ্রেগনেন্স, সুগন্ধ থাকবে। তাহলে সেটা তো গোলাপের গুণ। গোলাপ কোনটা? এবার গোলাপ, এই গুণগুলো যার উপরে আধারিত আছে, এই গুণগুলো যার উপর আধারিত আছে সেটা হচ্ছে দ্রব্য। এটা কি হচ্ছে? তার গুণ কর্ম যার উপরে থাকে আধারিত, যা অপরিবর্তনীয়, সেটা হচ্ছে কি? দ্রব্য। এখন প্রশ্ন হলো, এটা তো সাধারণত লোকরা এই কথাটা বলে, কিন্তু বুদ্ধিজীবী লোকরা বিভিন্ন দিক থেকে এই দ্রব্যের সংজ্ঞা একে একে দিয়েছেন। তো আমরা এরকম বিষয় পড়তে যাইনি, আমরা এরকম বিষয় পড়তে যাই নিয়ে দ্রব্য বিষয় পড়বে। প্রথম মত যার পড়বো সেটা হচ্ছে দেকার্তের। কার মধ্যে পড়বো? দেকার্তের, রেনে দেকার্ত, ঠিক না? সপ্তদশ শতাব্দীর খুব গুরুত্বপূর্ণ একজন দার্শনিক পাশ্চাত্যের ওয়েস্টার্ন ফিলোসফির। তো সেই রেনে দেকার্তের আজকে আমরা পড়বো দ্রব্য সম্বন্ধে ধারণা। রেনে রেনে দেকার্ত, রেনে কে দ্রব্য সম্বন্ধে ধারণা দিয়েছে, ঠিক। দ্রব্যটা কি ও বললো?
দেখো দ্রব্য কি বলতো? দ্রব্য হলো কি বলতো? নিজের উপরে নির্ভরশীল, অন্যের উপরে নয়। যেটা নিজের উপরে নিজেই নির্ভরশীল, অন্যের উপরে নয়, যেটা স্বয়ংভূ, স্বয়ংভূ, নিরপেক্ষ, একটা পৃথক সত্তা থাকবে তার মধ্যে, সেটা কি হয়েছে? এই বিচারে যদি ভাবি যে কারো উপর নির্ভরশীল নয়, একাই সবকিছুর বিষয়, তো এর ক্ষেত্রে হইতে পারে একমাত্র ঈশ্বর। ওই জন্য উনি বললেন, দেকার্ত বললেন যে ঈশ্বরই একমাত্র দ্রব্য, ঈশ্বর একমাত্র দ্রব্য। এবার গল্প হচ্ছে কি, ঈশ্বর একমাত্র দ্রব্য, ঈশ্বর কি একমাত্র দ্রব্য, কিন্তু ঈশ্বর নিজের গুণকে প্রকাশিত করে দুটা বিষয়ের মাধ্যমে। একটা হচ্ছে কি মন, একটা হচ্ছে জড়। হলো ক্লিয়ার? এবারে দেখো এই মন আর কি জড়, এবারে মন আর জড় দুটার মাধ্যমে কি করে ঈশ্বর নিজের গুণগুলোকে প্রকাশিত করে। দেখো এর গল্প হচ্ছে তাই এরা দুটাই সত্তা, কেউ কারোর উপর নির্ভরশীল নয়। ঠিক মনের গুণ হচ্ছে চেতনা, কি হচ্ছে প্রধান গুণ? চেতনা বা চিন্তন, বা কি চিন্তন করা, চিন্তা করা। আর জড়ের গুণ হচ্ছে বিস্তার, কি হচ্ছে বিস্তার। হলো ক্লিয়ার? বডিতে আত্মা আছে তো চেতনা আছে, শুধু বডিটা তো এটা বিস্তার আছে। দেহ কি জড়, মানে কি বিস্তার আছে। আর মন কি আত্মায় চেতনা, চেতনা আছে। তো গল্প হচ্ছে দুটাই পরস্পরের বিরোধী বললো, এবং দুটাই একটা স্বাধীন সত্তা বিরাজ করে, ঠিক সেই জন্য এই দুটাকেও দ্রব্য বলে মানা হলো। কে মানলো? দেকার্ত। তার টোটাল টোটাল রেনে দেকার্ত কটা দ্রব্যের স্বীকৃতি করলো? তিনটা দ্রব্যকে স্বীকৃতি দিলে, মানে স্বীকৃতি উল্লেখ করলো, এক ঈশ্বর, দুই মন, তিন জড়। হলো ক্লিয়ার? গল্প হচ্ছে কি যে সাধারণত দেখলাম এই যে মন, এর মুখ্য গুণ হচ্ছে কি চেতনা, আত্মা বা মন, তার মুখ্য গুণ কি চেতনা। জড়ের মুখ্য গুণ কি? এই গুণগুলা বাদ দিয়ে আরো কিছু গৌণ গুণ আছে, গৌণ গুণ আছে মনের। যেমন ধরো মনের একটা গৌণ গুণ হচ্ছে কি ইচ্ছা, অনুভূতি, ঠিক কামনা, এটা কার গুণ বটে? মনের। এটা গৌণ গুণ। এই গৌণ গুণগুলাকে ও নাম দিল কি? প্রত্যাংশ। কি নাম দিল? প্রত্যাংশ। ঠিক আছে না? তাহলে সাধারণত দ্রব্যের এই যে মন নামক দ্রব্যের বা জড় নামক দ্রব্যের, ঠিক, তাহলে যে মন বা জড় নামক দ্রব্যের একটা মানে মুখ্য গুণ ছাড়াও আরেক কিছু গুণ থাকতেই পারে, যেগুলো সবসময় উপস্থিত থাকবে নাই। চিন্তনটা সবসময় থাকবে চেতনা, মনের চেতনা, আত্মা চেতনা সবসময় থাকবে, কিন্তু গৌণ গুণগুলো সবসময় থাকবে নাই। ঠিক এই গৌণ গুণগুলাকে বললো কি প্রত্যাংশ। কি বললো?
প্রত্যাংশ। হলো ক্লিয়ার? তেমন সেরকম ভাবে এই যে জড়, জড় এর মেন গুণ কি, আসল গুণ কি? বিস্তার। এছাড়া কি এর গতি দেখতে পারে? একটা ধরো বাইক জড়, ওটা বিস্তার আছে একটা, কিন্তু বাইক যখন চলবে গতি, তাহলে সবসময় চলবে না, তাহলে গতি, তাহলে গতি গৌণ গুণ জড়ের, এই গৌণ গুণটা কি নাম দিল? প্রত্যাংশ। কি নাম দিল? প্রত্যাংশ। এরপরে কথা বলি যে এই যে দ্রব্য ঈশ্বরকে পরম, ঈশ্বরকে পরম দ্রব্য বললো, কে বললো? দেকার্ত। আর এই দুটা দ্রব্যকে কি বললো? এই দুটাকে বললো আপেক্ষিক দ্রব্য। কি দ্রব্য? আপেক্ষিক দ্রব্য। হলো ক্লিয়ার? এবারে তাহলে বলো একটা কথা, যে দেকার্ত এইভাবে ব্যাখ্যা করলো দ্রব্যটাকে, ঠিক, কিন্তু দেকার্ত অনেক সমালোচনায় পড়ে গেল। কেন বললো কি যে দুটা তো দ্বৈতবাদী, দুটা পৃথক পৃথক দ্রব্যের কথা বলে দিল, একটা মনকে একটা জড়, এ পরস্পর কি বলেছে? বিরোধী বলেছে। দেকার্ত বিরোধী বললো, কিন্তু বিরোধী হয়ে গেলে তাহলে তাদের ক্রিয়ার ফলে ক্রিয়া হবে কি করে? বিরোধিতা ক্রিয়া হবে কি না হবে? তাহলে এখানে সমালোচনা মুখে কে পড়ে গেল? দেকার্ত। সমালোচনা কে করলো? কে স্পেনে বলো? স্পিনোজা, স্পিনোজা এ সমালোচনা করলো। হলো লাইবনিজ সমালোচনা করলো, ঠিক। এবার গল্প হচ্ছে কি, এভাবে দেকার্তের এই যে দ্রব্য সমালোচনা হয়েছে। দ্বৈতবাদী বলা হয় কাকে? দেকার্তকে, যেহেতু মন আর আত্মাকে দুটো পৃথক দ্রব্য স্বীকার করেছে। তাহলে এবং এই এবং একটা কথা বলতে ভুলে গেছি, বলে দিই যে এই যে দেকার্তের লেখা যে বইটাতে দ্রব্য সম্বন্ধে আলোচনা করেছে তার নাম হচ্ছে মেডিটেশন। মেডিটেশন। আশা করি তাহলে দ্রব্য সম্বন্ধে তোমাদের মোটামুটি দেকার্তের বিষয়টাকে অতি সংক্ষেপে আমরা উল্লেখ করে দিলি। এই বিষয়টার উপর মাথা রাখলে তোমরা ওই দেকার্ত সম্বন্ধ থেকে যেটুকু দ্রব্যের কোশ্চেন আসবে লিখতে পারি যাবে।